সবকিছুর একটা সীমা আছে। আমি চিন্তা করতে পারতেছি না যে এত বড় অপমান, এত বড় অপমানের পর আমি ঘর জামাই থাকবো, আমার কি কোনো মান সম্মান নেই? এই সেলিনা, সেলিনা, কেলে কথার উত্তর দিচ্ছ না কিছুর জন্য? কনে সেলিনা?
ওরে বাপ রে বাপ, এরকম ছাগলের মতো চিল্লাচ্ছ কিসের জন্য?
একদম ফালতু কথা বলবা না। ছাগলের মতো চিল্লাচ্ছি মানে? আমি ডাক্তার, বলো যে ডাক্তারের মতো চিল্লাচ্ছি।
চিল্লাচ্ছ যার ইচ্ছে তার মধ্যে সেটা নিয়ে আমার কোনো কথা নেই। চিল্লাচ্ছ কিসের জন্য সেটি বলো।
ওই ব্যাগপত্র গুছাই নাও, এক মুহূর্ত তোমার বাপের বাড়ি আর থাকবো না, চলে যাবো, যাও গুছাও।
ইরাম ভাবে কথা বলতেছেন যেন আমার জন্য তাজমহল বানায় রেখে আইছেন। থাকেন তো ঘর জামাই, একবার চিন্তা করে দেখেছেন আমাকে নিজে কোন জায়গায় রাখবেন?
যেখানে খুশি সেখানে থাকবো, দরকার হলে পরে গাছের তলায় বাস করবো, তাও তোমার এই বাপের বাড়ি আমি থাকবো না, চলে যাবো। যা ব্যাগ গুছাও, যা করছি তাই শোনো।
আচ্ছা বুঝতে পারছি, এখন দয়া করে বলেন তো আমার বাপের বাড়ি আপনার মাথায় কি বাড়ি দিছে যে থাকতে পারতেছেন না?
মাথায় বাড়ি দিলি পরে তো সহ্য করতে পারতাম, বাড়ি দিছে তো আমার সম্মানে। যে বাড়িতে আমার নিজের মান সম্মান নাই, আমার কাজের সম্মান নাই, যারা আমার পিসাকে সম্মান করতে জানে না, সে বাড়িতে আমি থাকবো না, থাকবো না, থাকবো না, আমি চলে যাবো। ব্যাগ গুছাও।
কি রে আপনারা অসম্মান করেছে?
কিটা আবার করবি? তোমার ওই বুড়ো বাপ,
এই খবরদার করে বলতেছি, আমার বাপরে আপনি বুড়ো বাপ বলবেন না।
তোমার বুড়ো বাপরে আমি বুড়ো বলবো নাকি সিনেমার হিরো বলবো?
ওরে সর্বনাশ, আমি কি সেই কথা বলেছি যে আমার বাপরে আপনি হিরো বলেন? দয়া করে খালি বলেন আমার বাপ কিরম করে আপনার কাজের অসম্মান করেছে সেই কথা।
চূড়ান্ত রকমের অপমান করেছে আমাকে, মারাত্মক অপমান করেছে। একজন লোক এসে বলল যে তোমার ভাই নাকি পেটের ব্যথা উঠেছে এবং তারে নিয়ে তোমার আব্বা উপজেলায় যাচ্ছে ডাক্তার দেখাতে।
এই বুকা ডাক্তার, পেটের ব্যথা উঠলে ডাক্তারের কাছে যাবেন তো ঘরে নিয়ে বসে থাকবে?
ডাক্তারের কাছে অবশ্যই যাবি। আমি কি বলেছি যে ইঞ্জিনিয়ার কাছে নিয়ে যাচ্ছি? কে আমি ডাক্তার নামে কি ফাটা পরে কি মরে গেছি নাকি?
হ্যাঁ তুমি ডাক্তার, কিন্তু সে ডাক্তার তো সার্টিফিকেট ছাড়া। ওরে বাবা, তাকায় আছো কিসের জন্য? আমি আব্বা আসলে জিজ্ঞাসা করবানে কিসের জন্য তোমার কাছে না নিয়ে বাইরের ডাক্তারের কাছে নিছি।
তোমার আব্বারে খুব ভালো করে কথাটা জিজ্ঞেস করবা। তোমার ভাই আর তোমার আব্বার জন্য কিন্তু তোমাদের বাড়িতে আমি ঘর জামাই থাকি, বুঝতে পারিছো? তা নাহলে তোমার নিয়ে বহুত আগে আমি শহরে চলে যেতাম।
এসব আবার কি অবান্তর কথা বলতেছো? আমার বাপ ভাইয়ের জন্য ঘর জমায় আছো মানে কি?
আমার কথা তুমি বুঝতে পারতেছো না? আমি যদি তোমার এই বাড়িতে নিয়ে চলে যেতাম তাহলে তোমার বাপ আর তোমার ভাই না খায় মারা যেত। তাকে রাতে বাড়ি খাওয়াইতো কি দেখো?
বাহ, আপনি তো চরম একটা মহানুভবতার কাজ করেছেন। এখন দরকার জানতো আপনার রুগীরা চেম্বারে বসে আছে।
যাচ্ছি, তুমি বললে তাই যাচ্ছি। তার সাথে কথা বললে তারপর ডিসিশন নিবা। এই বাড়িতে এক মুহূর্ত থাকবো না, ব্যাগপত্র গুছায় রাখবা। আমি যাচ্ছি, চেম্বারে যে কটা রুগী আছে দেখে এসে তারপর ব্যাগপত্র নিয়ে চলে যাব। এত বড় অপমান আমি তো সহ্য করতে পারিনি। সবকিছু তো একটা সীমা আছে, তাই না?
সর্বনাশ, সার্টিফিকেট নাই সেই ডাক্তারের যদি এত তেজ হয় তাহলে সার্টিফিকেট থাকলে সেই ডাক্তারের কি হতো?